নৈহাটির বড় মায়ের মন্দিরে আজ সকালে এমন একটি ঘটনা ঘটে যা শুনে নৈহাটির সমস্ত মানুষ এখনো অবাক ভোরে এক ভক্ত নাম সুশান্ত বহুদিনের মনস্কামনা পূরণের আশায় মন্দিরে এসেছিলেন তার ছোট মেয়ে অসুস্থ ছিল বহুদিন ধরে অনেকদিন চিকিৎসা করিয়েও কোনো উপকার হচ্ছিল না মন্দিরে ঢোকার আগেই তিনি মন থেকে প্রার্থনা করলেই মা যদি সত্যিই তুমি আমার প্রার্থনা শোনো তবে আমার মেয়েকে জীবিত করে দাও দ্বীপ জেলে বড় প্রতিমার সামনে প্রণাম করার সঙ্গে সঙ্গে মন্দির জুড়ে এক ভিডি ঝোড়ো হাওয়া বয়ে যায় আচমকায় ঘন্টা বেজে ওঠে অথচ কেউ ছুঁয়ে নিন সুশান্ত কিছুটা হতবাক হয়ে তাকিয়ে দেখলেন প্রতিমা চোখ থেকে এক ফোঁটা জলের বিন্দু ঝরে পড়ছে ঘন্টাখানেক খানেক পর বাড়ি থেকে ফোন আসে তার মেয়ের জ্বর হঠাৎ কমে গেছে ডাক্তারও অবাক হয়ে বলেন এ যেন এক অলৌকিক আরোগ্য লোকেরা বলে বড়ো মা যখন কারো মনোবাসনা পূরণ করে তখন তার মূর্তি থেকে বর্ষিত হয় অশ্রু সেই আশ্চর্যটি নৈধাকির মাঠে আবারও প্রত্যক্ষ হলো হল নৈধাকি বড় মায়ের প্রতিদিন অলৌকিক ঘটনা সাক্ষী হতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবেন সে আপনার সাথে যদি এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে